এই পৃথিবীতে সকলকে আসতে হয় খালি হাতে এবং চলে যেতে হয় খালি হাতে। কাজেই আসা যাওয়ার মাঝে এই মধ্যবর্তী সময়টুকুতে এই জগতের প্রত্যেকটি প্রাকৃতিক জিনিসপত্রের উপর শুধুমাত্র নিজেদের মায়া বা মোহ না বাড়ানোটাই বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, এই প্রসঙ্গটিকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক সাধু বাবা আর এক রাজার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের একজন রাজা ছিলেন অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির। তিনি ঠিকঠাক মতো প্রজা পালনের প্রতিও লক্ষ্য রাখতেন না। নিজের ধন সম্পত্তি, নিজের ঐশ্বর্য, রাজত্ব, রাজপ্রাসাদ এই সব কিছু নিয়েই তিনি সর্বক্ষণ মেতে থাকতেন। নিজের সমস্ত জিনিসপত্রের প্রতি আর নিজের কাছে থাকা সমস্ত সোনা, রূপা, হীরা, মুদ্রা, নানা রকম মূল্যবান পাথর ইত্যাদির উপরেও ওনার প্রচণ্ড পরিমাণে লোভ লক্ষ্য করা যেত। এই কারণেই তিনি প্রজাদের কাছেও খুব একটা ভালো রাজা হিসেবে কখনোই গণ্য হতে পারেননি। প্রজাদের সমস্ত সুবিধা ও অসুবিধা দেখার পরিবর্তে বরং তিনি প্রজাদের সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করতেন এবং প্রজাদের অবহেলা করতেই ব্যস্ত থাকতেন। একবার এক সাধু বাবা সেই রাজ্যের ওপর থেকেই অতিক্রম করছিলেন। তিনি এক গুরুত্বপূর্ণ কাজে সেই রাজ্যের ওপর থেকে পথ অতিক্রম করে পরবর্তী রাজ্যে যাচ্ছিলেন। অনেকটা পথ পায়ে হেঁটে যেতে যেতে ওনাকে পথে কিছুটা সময় বিশ্রাম নিয়ে তারপরেই যেতে হচ্ছিল। তা না হলে এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়ার এতটা দীর্ঘ পথ এক নাগাড়ে যাওয়া কখনোই সম্ভব ছিল না। কাজেই সেই নিষ্ঠুর রাজা রাজ্যের ওপর দিয়ে পথ অতিক্রম করার সময় যখন তিনি বিভিন্ন গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি গ্রামের সকল লোকেদের মুখেই প্রায় এই বিষয়ে শুনতে পাচ্ছিলেন যে এই রাজ্যের রাজা নাকি অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির। তিনি নাকি সর্বক্ষণ নিজের সমস্ত সম্পত্তি, নিজের সমস্ত অর্থ, নিজের প্রতিপত্তি, নিজের দাপট এই সকল কিছু নিয়েই মেতে থাকেন। ফলে রাজ্যের প্রজারা ভীষণ পরিমাণে কষ্ট ভোগ করেন সর্বক্ষণ। প্রজাদের এই দুর্দশার কথা শুনে সেই সাধু বাবা মনে মনে স্থির করলেন যে যেভাবেই হোক এই রাজ্য থেকে যাওয়ার আগে তিনি এই রাজ্যের রাজাকে ওনার ভুল সংক্রান্ত ব্যাপারে ওনাকে ভালো করে বুঝিয়ে দিয়ে যাবেন, যাতে তিনি নিজের ভুলটা সহজেই বুঝতে পারেন আর ভুল বুঝতে পেরে সেই অনুযায়ী নিজেকে সংশোধন করতে পারেন। এর সাথে সাথে সাধু বাবা এটাও ভেবেছিলেন যে রাজামশাই যদি কোনো মতেই নিজের ভুল বুঝেও বুঝতে না চান, তাহলে রাজামশাইকে তিনি উচিত শিক্ষা দিয়ে যাবেন।
এর ফলে তিনি গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে একটা একটা করে গ্রাম অতিক্রম করতে করতে রাজার রাজদরবারে গিয়ে পৌঁছালেন। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে সাধু বাবা যে সময় রাজদরবারের সম্মুখে গিয়ে পৌঁছালেন তখন দুপুর ঘনিয়ে বিকেল হওয়ার সময় হয়ে এসেছিল। রাজপ্রাসাদের সদর দরজার সামনে যাওয়ার পরে সেখানকার প্রহরীরা সাধু বাবার পোশাক পরিচ্ছদ লক্ষ্য করে ওনাকে ভেতরে যেতে বাধা দেননি। ফলে অনায়াসেই সাধু বাবা রাজদরবারে রাজার সম্মুখে গিয়ে উপস্থিত হলেন। এইভাবে রাজসভায় সকলের সামনে হনহন করে চলে আসতে দেখে রাজামশাই বেশ বিরক্ত হয়ে গিয়ে কর্কশ স্বরে সাধু বাবাকে জিজ্ঞাসা করলেন, কে আপনি, কি চাই, আর এভাবে এখানে চলে এসেছেন কেন? সাধু বাবা বেশ নম্র স্বরে রাজামশাইয়ের দিকে হাত জোড় করে বললেন, আমার প্রণাম নেবেন রাজামশাই, আমি এক জরুরি কাজে আপনার রাজসভার সামনে দিয়ে পাশের গ্রামে যাচ্ছিলাম, কিন্তু এখন বাইরে প্রায় বিকেল ঘনিয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে নেমে আসবে। পাশের গ্রামে যাওয়ার পথটা তো খুব একটা ভালো না, মাঝে একটা খুব গভীর জঙ্গল পড়ে। সেই কারণেই ভাবলাম আজকের রাতটা না হয় আপনার রাজসভায় আশ্রয় নিয়ে নিই। দয়া করে আপনার রাজসভায় আজকের রাতটুকু কি বিশ্রাম নেওয়া যাবে? এই কথা শুনে রাজামশাই প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি রেগে গিয়ে সেই সাধু বাবাকে বললেন, কেন, এই রাজপ্রাসাদ কি আপনার কাছে কোনো আশ্রম বলে মনে হচ্ছে, নাকি কোনো পান্থশালা বলে মনে হচ্ছে? এখানে বিশ্রাম করার মতো জায়গা হবে না। এই রাজসভাটা শুধুমাত্র আমার নিজের, বেরিয়ে যান আপনি এখান থেকে। এ কথা শুনে সাধু বাবা রাজামশাইকে প্রশ্ন করে বললেন, সেটা না হয় ঠিক আছে রাজামশাই, সে আমি বেরিয়ে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই। এ কথা শুনে রাজামশাই বললেন, কি প্রশ্ন শুনি? সাধু বাবা তখন রাজামশাইকে জিজ্ঞাসা করে বললেন, আপনার আগে এই রাজপ্রাসাদটা কার ছিল? তখন রাজামশাই নিজের ভুরুটা কুঁচকে উত্তরে বললেন, আমার বাবার ছিল। সাধু বাবা তখন রাজামশাইকে জিজ্ঞাসা করলেন, আপনার বাবার সাথে দয়া করে দেখা করা যাবে? রাজামশাই তখন বেশ ভারী কণ্ঠে বললেন, না, উনি এখন আর এই পৃথিবীতে নেই, ওনার অবর্তমানেই আমি ওনার পথটা পেয়েছি। একথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তা আমাকে এটা বলতে পারবেন আপনার বাবার আগে এই প্রাসাদটা কার ছিল? রাজামশাই তখন আবারও ভারী কণ্ঠে উত্তর দিলেন, আমার বাবার আগে এই রাজপ্রাসাদটা ছিল আমার দাদুর, ওনার অবর্তমানে আমার বাবা রাজপ্রাসাদটা পেয়েছিলেন। সাধু বাবা তখন বললেন, তাহলে আপনার দাদুর আগে নিশ্চয়ই এই রাজপ্রাসাদটা ওনার বাবার ছিল কি, তাই তো? রাজামশাই তখন উত্তরে বললেন, হ্যাঁ অবশ্যই। সাধু বাবা তখন বেশ জোর দিয়ে বললেন, তাহলে রাজামশাই এই প্রাসাদটা শুধুমাত্র আপনার কি করে হলো? কি বলুন তো রাজামশাই, এই পরিবর্তনশীল জগতে বংশ পরম্পরায় সব কিছু চলে আসে।
এই পরিবর্তনশীল জগতে কোনো কিছুই কিন্তু কারোর নিজস্ব সম্পত্তি হয় না। একথা শুনে রাজামশাই চুপ হয়ে গেলেন। সাধু বাবা তখন রাজামশাইকে উদ্দেশ্য করে আবারও বললেন, এই রাজপ্রাসাদ যেটা গতকাল আপনার ছিল না, বর্তমানে আপনার অধীনে আছে ঠিকই, কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনার থাকবে না। বংশ পরম্পরায় এটা পরিবর্তনশীল হবে। অতীতে এটা আপনার বাবার ছিল, বর্তমানে আপনার আছে, ভবিষ্যতে আপনার ছেলের হবে। এই কথাগুলো শুনে রাজামশাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। সাধু বাবা আবারও বললেন, এই পৃথিবীতে মানুষ খুব অল্প সময়ের জন্যই আসে। এ পৃথিবীর কোনো কিছুই কোনো মানুষের নিজস্ব সম্পত্তি নয়। আমরা যেখানে থাকি বা যেখানে বিশ্রাম নেব বলে মনে করি, সেটাই আমাদের বিশ্রামাগার হয়ে ওঠে। না তো আপনি এগুলোকে আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন, আর না তো অন্য কেউ। এই কথাগুলো শুনে রাজামশাই খুবই স্পষ্টভাবে বুঝে গেলেন যে ওনার আসলে ভুলটা কোথায় হচ্ছে। নিজের রাজত্ব ঠিকঠাক মতো চালানোর ক্ষেত্রে উনি ভুলটা ঠিক কোন জায়গাটায় করছিলেন। তারপর রাজামশাই সেই সাধু বাবাকে খুবই আদর যত্ন করে প্রাসাদে বসিয়ে খাওয়ার খাওয়ালেন এবং সেদিনকার রাতটা তিনি ওখানেই ওনাকে বিশ্রাম করার জন্য জায়গা করে দিলেন। এবং এরপর থেকে রাজামশাই নিজের প্রজা পালনের ক্ষেত্রেও খুবই যত্নশীল হয়ে উঠলেন। সাধু বাবার কাছ থেকে এত সুন্দর একটা শিক্ষা গ্রহণ করে রাজামশাই কিন্তু সাধু বাবাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন। বন্ধুরা, যে কোনো জিনিসের প্রতি মোহ মায়া কমাতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখার চেষ্টা করুন। প্রথমত, এই জগৎ সংসারের কোনো কিছুই কিন্তু আমাদের নিজস্ব সম্পত্তির মধ্যে পড়ে না, আমরাই শুধুমাত্র ঈশ্বরের সম্পত্তি। দ্বিতীয়ত, সৃষ্টিকর্তার ইচ্ছাতেই খালি হাতে আমরা এই পৃথিবীতে এসেছি এবং ওনার ইচ্ছাতেই আমাদের এই পৃথিবী থেকে চলে যেতে হবে শুধুমাত্র খালি হাতে। তৃতীয়ত, পৃথিবীতে আসা যাওয়া এই সময়টুকুর মাঝে শুধুমাত্র আমাদের কর্মটাই কিন্তু আমাদের সঙ্গে করে মৃত্যুর পরবর্তী সময়টাতে নিয়ে যেতে হবে। কাজেই কর্মটার দিকে সবসময় লক্ষ্য রাখা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।